মিষ্টির রান্নাবান্নায় সবাইকে welcome. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভীষণ মজার মৌচাক বিবিখানা পিঠা। মৌচাকের মতো অসংখ্য ছিদ্র থাকায় এটাকে মৌচাক পিঠা বলা হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে খুবই সহজ উপায়ে মৌচাক বিবিখানা পিঠাটি তৈরি করে দেখাবো। আর সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায় এই অসম্ভব সুন্দর মজার পিঠাটি। আর এই পিঠাটি খেতে এক কথায় অসাধারণ লাগে, আর কোনো অতিথিকে খাওয়ালে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। তো প্রথমে একটা হাঁড়ি নিয়েছি, এখানে আমি তিনশো গ্রাম চিনি নিয়েছি। এটাকে আমি ক্যারামেল তৈরি করে নেব। আমি গ্রামের হিসাবটা স্ক্রিনে দিয়েছি আর কাপের হিসাবটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। তো মিডিয়াম আঁচে আমি এটাকে ক্যারামেল তৈরি করে নেব। আর ক্যারামেলের কালার বেশি করা যাবে না, তাহলে খেতে তিতা লাগবে। তো এরই মাঝে আমার পর্যাপ্ত কালার চলে এসেছে। এখন আমি তিনশো এম এল গরম পানি অ্যাড করব। আমি প্রথমে একবারে অ্যাড করব না, তাহলে হাতে ছিটে আসার সম্ভাবনা থাকবে। তো প্রথমে অল্প দিয়েছি, তারপর পুরোটা ঢেলে দেব। আর এটা আমি এক বলক তুলে নেব। আর অবশ্যই বড় একটা হাঁড়ি ইউজ করতে হবে, তাহলে ছিটে আসার সম্ভাবনা থাকবে। তো পরবর্তী স্টেপে আসি। আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এখানে রুম টেম্পারেচারে তিনটা ডিম দিয়েছি, পঞ্চাশ এম এল কনডেন্স মিল্ক দিয়েছি। তো একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে কোনো ইলেকট্রিক বিটার ইউজ করার প্রয়োজন নেই, হ্যান্ড বিটার দিয়ে জাস্ট ভালো করে ফেটিয়ে নিলেই হবে। তো এরই মাঝে আমার ফেটানো হয়ে গিয়েছে। এখন শুকনো উপকরণগুলো অ্যাড করব। তো একটা চালনি নিয়েছি, এখানে একশো গ্রাম আটা নিয়েছি, baking powder one teaspoon, baking soda half teaspoon. এখন এগুলো ভালো করে চেলে নেব। তারপর এখানে সাবুদানার আটা দিয়েছি একশো গ্রাম। তো সাবুদানা হালকা একটু টেলে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করলে সাবুদানার আটা তৈরি করে নেওয়া যায়। তো হ্যান্ড উইস্কের সাহায্যে এটা আমি ভালো করে ফেটিয়ে নেব, মিশিয়ে নেব সরি। তো এখন সেই ক্যারামেল করা পানিটুকু ঢেলে দেব আর ভালো করে মিক্স করে নেব। তো এই মিক্স করাটা খুবই ভালোভাবে করতে হবে সাবধানতার সাথে। তো আমি এখানে one third cup cooking oil use করেছি। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি তেল ইউজ করার সময় ভিডিওটি করতে পারিনি। তো আপনারা অবশ্যই ওয়ান থার্ড কাপ তেল ইউজ করবেন। তো এরই মাঝে আমার ফেটানো হয়ে গিয়েছে। আমি সাত ইঞ্চি মোল্ডে বেকিং পেপার বিছিয়ে দিয়েছি এবং অয়েল ব্রাশ করে নিয়েছি। এখন এটা সেকে নেব। তো অবশ্যই ছেঁকে নিতে হবে, তাহলে পিঠাটি অনেক সুন্দর হবে।
তো এই মাঝে আমার ছেঁকা হয়ে গিয়েছে। তো চুলায় একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার উপর একটা হাঁড়ি বসিয়ে দেব আর কেক মোলটা দিয়ে দেব। আর এটা আমি ঘড়ি ধরে চল্লিশ মিনিট বেক করব ঢাকনা ছাড়া। অবশ্যই ঢাকনা ছাড়া বেক করতে হবে, তাহলে অসংখ্য ছিদ্র হবে। তো দেখতেই পাচ্ছেন আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো এখন সেই মোলটা দিয়ে দিচ্ছি। এটা আমি ঘড়ি ধরে চল্লিশ মিনিট বেক করব ঢাকনা ছাড়াই। তো ফিরে এলাম চল্লিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন অসংখ্য ছিদ্র তৈরি তৈরি হচ্ছে। তো এখন আমি এটা ঢাকনা দিয়ে আরও বিশ মিনিট বেক করব। তো ফিরে এলাম বিশ মিনিট পর। একটা টুথপিকের সাহায্যে চেক করে দেখেছি ক্লিন এসেছে, তার মানে আমার পিঠাটি হয়ে গিয়েছে। এখন ঠান্ডা হবার পর আনমোল্ড করে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা হবার পর আনমোল্ড করে নিতে হবে, যেহেতু পিঠাটি অনেক নরম থাকে। তো বেকিং পেপার তুলে নিচ্ছি। তো এখন আপনাদের সাথে কেটে শেয়ার করছি। তো এই পিঠাটি খেতে এক কথায় অসাধারণ লাগে। তো আমার এই Recipe ফলো করে একবার হলেও ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন অসংখ্য ছিদ্র ক্রিয়েট হয়েছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পেজটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা নোটিফিকেশন পাবেন। দেখতেই পাচ্ছেন কতটা ছিদ্রযুক্ত তৈরি হয়েছে বিবিখানা পিঠাটি, আর খেতে এক কথায় অসাধারণ। কোনো অতিথিকে আপনি যদি এটি তৈরি করে খান আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার কাছ থেকে Recipe চাইবে যে আপনি এটি কিভাবে তৈরি করেছেন।